সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইকে মানে ওকে হচ্ছে খাবার দিয়েছিলাম, ও খেয়ে ডিউটি চলে গেছিলো। তো হচ্ছে আবারও আসবে, কারণ আজকে যেহেতু সানডে বুঝতেই পারছো সকালবেলা যে কাজটা থাকে সেটা সেরে নিয়েই ও কিন্তু আবারও বাড়ি আসবে। আর যাতে বাড়ি এসে একটু খেতে পারে তার জন্য এই যে দেখো এখন হচ্ছে বানাচ্ছি, পনিরগুলোকে কেটে নিচ্ছি, কারণ পনির পকোড়া করবো। তোমাদের দাদাভাই এ পনির একদমই পছন্দ করে না, তো ভাবলাম যদি পনির পকোড়া বানাই যদি খায়, এরকমটা ভেবেই আর কি এটা বানানো চলছে। তো যাই হোক, আর সাথে ঈশানীও পনির ভীষণ পছন্দ করে, তো ঈশানীর জন্যও বানাচ্ছি, নিজেও খাবো। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্টে দুধ আর পনির পকোড়া, যেরকমটা মানে অন্যান্য দিনও বেশিরভাগ দিনই করে থাকি এখানে, তো সেটাই চলছে। তো যাই হোক, কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ভ্লগ শুরু করছি। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমি এদিকে পনিরটা কাটতে থাকি। আর কি জানো তো, আমার বেশ কিছু কথা বলতে ইচ্ছে হচ্ছিলো, তো সেটাই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সাইড থেকে অনেক রকম আওয়াজ আসবে, প্লিজ তোমরা এটাকে একটু ইগনোর করো, কারণ বুঝতেই পারছো নিচে এখন বাচ্চারা খেলছে, তো তো যার কারণে আওয়াজ আসতেই পারে। ভেবেছিলাম ভ্লগ দেবো না, কিন্তু টানা দুই দিন কোনো রকম কোনো ভ্লগ দিইনি। অনেকের অনেক কমেন্ট আসছে, দিদিভাই ভ্লগ কেন দিচ্ছ না, প্লিজ ভ্লগ দাও। তো যার কারণেই ভাবলাম যে থাক, তোমাদের আর বেশি অপেক্ষা করিয়ে লাভ নেই। আর সত্যি কথা বলতে আমার শরীরটাও সেরকম একটা ভালো যাচ্ছে না, তো তার জন্য কিন্তু আজকে ডক্টরও দেখাতে যাব। তো তার আগে হচ্ছে গিয়ে মানে ঈশানীকে তোমাদের দাদাভাইয়ের কাছে ছেড়ে আমি পাশের কোয়ার্টারে দিদির সঙ্গে একবার ভাবছি সামনের থেকে ডক্টরকে দেখিয়ে নিয়ে চলে আসবো। তো যাই হোক চলো এখন পনিরগুলো কাটতে থাকি আর ভাজতে থাকি, আর তোমাদের সঙ্গে বেশ কিছু কথা শেয়ার করি। তো কি বলতো, মানে আমি ওই শিবের মাথায় যেদিন জল ঢালা ছিল আমি কিন্তু সেদিনকে বলেছি যে এখানে আসলে আজকেই সবাই পালন করছে মন্দিরে, আজকেই মানে ব্রাহ্মণও রয়েছে, আজকেই পুজো হচ্ছে, তো কালকে হবে না। তো সেই জন্যই কিন্তু আমরা এখানে আট তারিখ পালন করেছি। আমি নিজেও জানতাম যে অ্যাকচুয়ালি আট তারিখ সন্ধ্যে থেকে মানে আটটার পরে সাড়ে আটটার পরে খুব সম্ভবত শিবরাত্রির টাইম পড়েছে, পরের দিন পাঁচটা পর্যন্ত। কিন্তু কী করবো, যেখানে রয়েছে সেখানে যেভাবে পালন করছে সেটাই না। তারপরে হচ্ছে ওই যেহেতু তোমাদের দাদাভাইয়ের মাথায় আমি জল দিয়েছিলাম, তো সেটা নিয়ে আমাকে অনেকে অনেকে না মানে কিছুজন আর কি বলেছে যে এগুলো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, ভগবানকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, ন্যাকামি। ন্যাকামিটা বলেছে ওটা কোনো ব্যাপার না, মানে এই যে বলছে ভগবানকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, এরা ভিডিওর জন্য সব কিছু করতে পারে। কিন্তু তার আগে সবার আগে আমি বলে রাখি, ওখানে কিন্তু মানে সবাই ভীষণ মানে বেশিরভাগ মানুষ এত সাপোর্ট করছে, এত ভালোবাসা দিয়েছে যে বলার বাইরে। আর এখান থেকেই প্রমাণ পাওয়া যায় যে তারাও সত্যি কথা বলতে তাদের হাজব্যান্ডকে মানে ভগবানের আসনেই হয়তো বসিয়ে রেখেছে, তার জন্যই কিন্তু এত ভালো লেগেছে তাদের কাছে এই ভিডিওটা। কেউ কেউ তো এইভাবেও কমেন্ট করেছে আমার দেখা সেরা ভিডিও, এরকম আর কি ব্যাপারটা। তো তারা নিশ্চয়ই সেইভাবেই ভগবানকে ভগবানের আসনে বসিয়ে রেখেছে বলে কিন্তু তাদের কাছে এটা স্বাভাবিক লেগেছে আর খুব ভালোও লেগেছে ভিডিওটা। যাই হোক, আমি এইদিকে বানাচ্ছিলাম, দেখলাম তোমাদের দাদাভাই হাজির হয়ে গেছে। তোকে বললাম তুমি ঝটপট ড্রেসটা খুলে আসো, ড্রেস পরে কেন এখানে দাঁড়িয়ে রয়েছো? তো ওকে ভাগিয়ে দিলাম। আর আমি এদিকে এই যে দুধটাও দেখো গরম করে নিচ্ছি, আর ওইদিকে পনির কিন্তু ভাজতে শুরু করেছে। তো এবার আমি আমার বক্তব্য বলি।
আমি কিন্তু কোনো রকম আগে থেকেই বলে দিচ্ছি, এটাকে কোনো নেগেটিভভাবে আমি নিচ্ছি না, কিছু না, বাস আমার শুধু মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কে কী বলেছে সেটার জন্য না, আমার মনে হলো, কারণ দেখো ওইটুকুনি শর্টসের মধ্যে বা ওই দিনকারের ভিডিওতে তো আমি বেশি কিছু ব্যাখ্যা করতে পারিনি, তো তার জন্য আমি আজকে বলছি। কি বলতো, আমার কাছে আমার হাজব্যান্ড কিন্তু ভগবানের সমান, ঠিক আছে। আর প্রথমে কিন্তু আমি মন্দিরে গিয়েই পুজো করে এসেছি, মানে যেই ভগবানটা সবার জন্য সেই ভগবানকে পুজো করে এসেছি, তার মাথায় জল ঢেলে এসেছি। তারপরেই কিন্তু আমি এসেছি, মানে তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে তার মাথায় জল দিয়েছি। কি বলতো, আমার চোখে আমার দেখা কিন্তু আমার হাজব্যান্ডই আমার কাছে ভগবান। কারণ মানে যে শিবলিঙ্গকে আমরা পুজো করে থাকি, যাকে ভগবান বলে মানি, ভগবান কিন্তু কখনো সোজাসুজি বা সামনে থেকে এসে দেখা কিন্তু কাউকেই দেয় না, কারো না কারো রূপ নিয়েই তোমাদের সামনে আসে, তোমাদের খেয়াল রাখে, ভালোবাসা দেয়, ইজ্জত দেয়, সম্মান করে, যেটা কিন্তু এখন আমার কাছে আমার হাজব্যান্ড, তাই না? সে কিন্তু ভগবানের, বলতে পারো ভগবানের দূত। তো যে ভগবানের দূত হয় তাকেও ভগবান হিসেবে মানাটা এমন কিছু বড় ব্যাপার না। আমার কাছে কিন্তু আমার হাজব্যান্ড সত্যিই ভগবান সমান ভগবান। কারণ দেখো, যে ভগবান আমাকে আড়াল থেকে আশীর্বাদ দিয়ে রেখেছে, ঠিক আছে, আর যে ভগবান সবসময় আমার সাথে থেকে আমার খেয়াল রাখছে, আমাকে ভালোবাসছে, আমার যত্ন করছে, আমার মানে আমার সাথে সব সময় তারা মানে হাতটা রেখেছে আমার মাথার উপরে, নিশ্চয়ই তাকেও তো পুজো করা উচিত, তাই না? আর এটা আমি পুরোটাই করেছি কিন্তু মন থেকে, ভক্তি থেকে, মানে শ্রদ্ধা থেকে, ভক্তি থেকে বলতে পারো, তার জন্যই করেছি। এবার আমার মনে এই জিনিসটা এসছে বলেই আমি কিন্তু এটা করেছি। যে যার কাছে সে তার আলাদা আলাদা মানে বক্তব্য থাকতেই পারে, যে যার সেটা আলাদা করে ভাবতেই পারে যে মানে ভগবানকে নিয়ে খেলা করছে না তা না। কোনো খেলা কিন্তু আমি করিনি, ভগবানকে ভগবানের জায়গায় পুজো করে এসেছি। আমার চোখে আমার কাছে যে ভগবান, সেই ভগবানকেও আমি পুজো করেছি, এটাই হচ্ছে ব্যাপার। আমরা তো সবসময় একটা ভগবানকে নিয়েই বসে থাকি না, তাই না? আমরা কিন্তু দেখো এক পলকে দুর্গা মানছি, কালী মানছি, শিব মানছি, এরকমটা কিন্তু আমরা করেই থাকি। তো সেরকমই সবাই বলে যে মূর্তিকে পুজো করে এই সেই, ঠিক আছে, মানে মূর্তির মধ্যেই ঠাকুর রয়েছে, সবাই এরকমই বলে। তো হ্যাঁ, আমি যদি বলি আমার হাজব্যান্ডের মধ্যেই ঠাকুর রয়েছে, হাজব্যান্ডের মধ্যে ঠাকুর রয়েছে বলাটা ভুল, মানে কীরকম বলো তো, আমার কাছে হচ্ছে প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু ভগবান বাস করে, তাই না? আর এখানে এই যে দেখো তোমাদের দাদাভাই আমার সাথে মানে একটু মজা ফাজলামি আর কি এরকম করছিল, আমি ওর সঙ্গে মজা করছিলাম। তো তোমরা কে কে আমার সাথে এই কথাটাতে একমত অবশ্যই জানিও যে মানুষের মধ্যেই, মানুষের মনের মধ্যেই কিন্তু ভগবান বাস করে। তোমরা তাকে যেভাবে ভালোবাসবে দেখবে সেও তোমাকে ঠিক সেরকমভাবেই ফেরত দেবে, আমার কাছে এটাই মনে হয়। আর যদিও বা কথাতেও আছে জীবে জন করে যে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তো কথাটার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু তো বৈশিষ্ট্য আছেই। তো যাই হোক চলো, আমি আমার কথাগুলো বলেছি। আর হ্যাঁ, আমি কিন্তু কথা বলতে গেলে অনেক জড়িয়ে এদিক ওদিকভাবে কথা বলি, তো সেটার জন্য আমি ক্ষমা চাইছি। আর পারলে তোমরা একটু মানিয়ে নিও, কারণ দেখো মানুষের সবসময় তো সব দিকটা সমান থাকে না।
তো যেভাবে হয় আর কি সেইভাবেই আর কি আমি কথা বলি। আমি প্রথম থেকে এইভাবেই কথা বলি, আর বেশি স্পিডে কথা বলতে গেলে সত্যি আমি কথা জড়িয়ে ফেলি, এটা আমি আজকে বলছি। তো যাই হোক, ওইদিকে পনির পকোড়া দুধ টুধ করেছিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই আর ঈশানী ওরা হচ্ছে এরকম করছে আর কি। তো এই করতে করতে বাবা মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো যার কারণে আমি ভাবলাম তাহলে ঈশানী যেহেতু বাবা রয়েছে ওর বাবার কাছে থাকুক, আমি তাহলে ডক্টর দেখাতে বেরিয়ে যাই। তার জন্য দেখো এইদিকে এখন এসে এই যে রেডি হচ্ছি, মানে জুতো টুতো পরে নিচ্ছি, আর ড্রেসও মানে স্নান টান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, জুতো পরে নিচ্ছি। আমি একাই যাবো আজকাল, ঈশানীকে নিয়ে যাবো না, বেশিক্ষণ লাগবেও না, তাড়াতাড়ি চলে আসবো, কারণ কাছে আমাদের গেট থেকে বেরিয়েই জাস্ট সামনেই ডক্টরের কাছে যাবো আর কি। তো কি প্রবলেম সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে সব কিছুটাই, আর ডক্টরের কাছে গিয়ে আমাকে কি বলেছে সবটাই তোমরা জানতে পারবে, ভ্লগ দেখতে থাকো। তো মানে কি বলবো, ভ্লগটা যদিও আমি ওই যে মাঝখানে দুই দিন ভ্লগ দেওয়া হয়নি, তো তার জন্য বলছি তিন দিনের মাথায় দাঁড়িয়ে আমার কিন্তু অনেক কিছু মানে টেস্ট ফেস্ট দিয়েছে, সেগুলো সব তোমরা জানতে পারবে। অনেকদিন ধরেই বলছিলাম যে জানি না আমার কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, তো ফাইনালি তোমাদের দাদাভাই বললো যে না আজকে আমি যেহেতু ছুটিতে রয়েছি সব কিছু ছাড়ো, খাওয়া দাওয়া রান্না বান্না সকালে যেইটুকুনি করেছো করেছো খুব ভালো হয়েছে, এবার তুমি বেরিয়ে যাও ডক্টর দেখিয়ে আসো। তো তোমাদের দাদাভাইকে প্রথম মানে তোমার দাদাভাই বলেছিল যাবে বলে, আমি বললাম যে না তোমাকে আর যেতে লাগবে না, আমি দিদিভাইয়ের সঙ্গে চলে যাচ্ছি, কোনো সমস্যা হবে না, তুমি ঈশানীকে নিয়ে থাকো। তো সেই রকমই আর কি তাই বেরিয়ে চলে এসেছি। তো এই যে দেখো এসেই কিন্তু ডক্টর প্রথমে দেখিয়েছে, আর আমাকে কিন্তু ডক্টর যেহেতু আমি আজকে মানে ব্লাড নেওয়ার কথা চলছিল আমার, তো ওটা নিয়ে টেস্ট করতে হবে বেশ কিছু পরীক্ষার। আমি সকালবেলা যেহেতু পনির খেয়ে এসেছি তাই আজকে আর হয়নি, ওটা আবার কালকে ডেকেছে। তারপরে এই যে দেখো এখানে চলে এসেছে, আমি এখানে এসে একটা নতুন কাজ শিখছি, মানে কুশন বানানো শিখছি। তো সেটার জন্যই হচ্ছে এই যে তোমাদের সঙ্গে এখনো শেয়ার করা হয়নি কেমন কুশন বানাতে শিখেছি বা কিছু, দেখাবো তো নিশ্চয়ই। তো তার জন্য এই যে দেখো এখানে কটন নিতে এসেছিলাম, তো সেটাই হচ্ছে মানে ওই যে রুই যেটাকে বলে আর কি, তুলো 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 হ্যাঁ তুলো নিতে এসেছি। তো সেটাই হচ্ছে ওই যে দিদিভাই আর আমি দুইজনে একসঙ্গে চলে এসেছি। এই যে বস্তাতে করে বাঁধছি, দুই কেজির মতো তুলো নিচ্ছি, ও ফাইবার তুলো যেগুলো হয় আর কি, তো সেগুলোই হচ্ছে নিচ্ছি। এখান থেকে তুলো টুলো নিয়ে তারপরে হচ্ছে সবজির দোকানে চলে গেছি। আর সবজি বলতে বেশি কিছু নেবো না, টমেটোই নেবো, আর হচ্ছে কি বাকি সব কিছুই মোটামুটি ঘরে রয়েছে। আর রাত্রেবেলা সরি রাত্রে তো মানে আজকে রবিবার মানে মাংস হবেই, তো এখন হচ্ছে ডিম বানাবো আর কি বাড়িতে গিয়ে। আর সবজি বাড়িতে যেহেতু রয়েছে তো ডিমের ঝোল করবো, টমেটোটা একদমই নেই, তাই হচ্ছে এখান থেকে টমেটো নিয়ে যাবো। টমেটো নেবো। আর দিদিভাই অনেক কিছু সবজি বাজার করবে, সে তার তার মতো করে সবজি বাজার করছে, আমি আমার মতো করে করে নিচ্ছি। করেই তারপরে তোমার দাদাভাই আবার ফোন করে বলছে কি গো দেরি হবে না কেমন? বলছি না না দেরি হবে না। আর ডাক্তারের কাছে তো আজকে আমাকে কিছুই বলেনি ডাক্তার, ব্যাস বলছে যে কালকে তুমি আসো, আগে ব্লাড টেস্ট হোক, তারপরে আমি সব কিছুটা ক্লিয়ার করবো, সবটা জানাবো, আর সেইভাবে তোমাদের সামনেও আনবো। তারপরেই চলে আসি বাড়ি।
এই যে সবেমাত্র মানে কোয়ার্টারে এলাম, এসে তোমাদের দাদাভাই একটুখানি কি হলো কোলে আসবে, আচ্ছা আচ্ছা ডিম ভাজা করে দিয়েছিল তো ওটা খেয়েছি।
ছাড়ো। তো আজকে যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট আমি পনির খেয়ে চলে গেছিলাম। ও আচ্ছা, কোথায় গেছিলাম বলো তো? ডক্টর দেখিয়েছিলাম, তারপরে একটুখানি ওই তুলোর দোকানে গেছিলাম, ফাইবার তুলো নিয়েছি, কারণ ওই যে কি যেন করছি কুশ্চেন করছি তো ওর মধ্যে লাগবে বলে। তো আমি বাড়ি এসে তোমার দাদাভাই বলছে দাঁড়াও, যতক্ষণ না আমাকে ব্লাড টেস্ট করতে দিয়েছে, তো বলছে যতক্ষণ না ব্লাড টেস্ট হয় রিপোর্ট আসে ততক্ষণ পর্যন্ত তুমি রেস্টে থাকো। আজকে সানডে বলে আমাকে রেস্ট দিচ্ছে। হ্যাঁ, ও কাজ করছে, ওই যে দেখো ওইদিকে রান্না করছে, তো ওই যে তো সানডে বলে হচ্ছে আমাকে আজকে মানে রান্না টান্না করেছে। আমি কাল থেকে কি হবে, কালকে তো ডিউটি যাবে, সেই তো করতে লাগবে। তো কালকে সকালবেলা খালি পেটে ডেকেছে যে সকালবেলা আসবে, খালি পেটে ব্লাড নেবে, তারপরে পরশু দিনকে রিপোর্ট দেবে, সেই অনুযায়ী ট্রিটমেন্ট চলবে, দেখাই যাক। তো একটা মানে আমার যে প্রবলেম আর কি, সেই অনুযায়ী একটা ধারণা করেছে যে, দেখি আমার বরটাকে একটু দেখাই, কাজ করছে মন দিয়ে। তো আমার যে ধারণা, মানে আমার না ডাক্তার যে ধারণা করেছে যে হয়তো থাইরয়েড হতে পারে, হাই থাইরয়েড মানে বেড়ে গেলে যেটা হয় আর কি, হাইপার থাইরয়েড এরকম কিছু একটা, বা যেমন আমার তো এটা হতে পারে, তো তার জন্য টেস্ট দিয়েছে। তো যাই হোক, জানি না কোন মানে রোগ টোগ নিয়ে বাসা বেঁধে বসবো, ভগবানই জানে। কি গো, তোমার কিছু বক্তব্য আছে?
কিচ্ছু হবে না, মানুষের হতেই পারে শরীর খারাপ, তাই না? এত ভয় পাওয়ার কিছুই নেই।
হুম,
ভগবান যে কারোর জন্য যে খারাপ করেনি তার জন্য থোড়ি খারাপ করবে ভগবান।
আচ্ছা, কি রান্না হচ্ছে বলো?
আন্ডি
আর কি আন্ডা কে কিনে এনেছে? আন্ডে আন্ডা।
রিমিস রিমিস
আচ্ছা, আমি যখন ডাক্তার দেখাতে গেছিলাম তখন ডিম কিনে এনেছি, টমেটো কিনে এনেছি, কারণ রাত্রে বললো চিকেন খাবে, রাত্রে মাংস করবো। এখন এখন কি কি হচ্ছে, আমাদের মাছের ডিম দিয়ে টক বানানো হয়েছে, যেটা কিন্তু আমি করেছি। হ্যাঁ, আর এবার আর মাছের তরকারি হবে, সাথে ডিম। মানে ভাবো কে খায় এরকম মাছ ডিম, মাছের ডিম সব একসাথে খাচ্ছে। ও হচ্ছে সবজি বলছে কালকে সবজি খেয়েছি, আজকে আর সবজি খাবো না, রাত্রের মাংস। বলছে সানডের দিনে কে সবজি খায়, এরকম আর কি ব্যাপার। বেগুন এনেছি, দেখছি দেখা যাক কি হয়, বেগুন টেগুন যদি ভাজা হয় তো হবে এরকম। ঠিক আছে, আরো আর কি খাবে বলো, রান্না করবো আমি।
আর কিচ্ছু না।
হুম, ছোঁয় না বাবাটা, ছো না বাবাটা, ছো। থেকে থেকে এত দুর্বল লাগছে নিজেকে, কি বলবো, সত্যি শরীরটা খারাপ লাগে। শুধু নিজেকে স্ট্রং ভেবে দাঁড় করিয়ে রাখি এটার জন্য, কারণ এটাকে তো সামলাতে হবে, নিজে যদি দুর্বল হয়ে পড়ে থাকি কি আর দেখবে। এটা কি
এটা কি জানো তো, এতে আছে তোমার কাজু, কিশমিশ, হরলিক্স দিয়ে মিক্স। এটা তাই লাগবে খেতে। চলো।
তোমার কি মাথায় ভূত চাপছে?
হুম, কিন্তু কলাগুলা পড়েছিল,
হ্যাঁ, আমি আর কলা খাবো নি, দুপুরবেলা কে কলা খাবে, ভাত খাবো।
কেউ খাবে কি জানি।
আমি
এই যে দেখো আমি এদিকে ঈশানীকে ঘুম পাড়াচ্ছি, আর তোমাদের দাদাভাই আমার জন্য কি জানি না কি শেক বানিয়ে এনেছে, বাদাম শেক।
হুম
আচ্ছা কত ভালোবাসি গো।
বাহ, এটা
কে? হুম কে কলা মিশাবেতে?
হুম হুম বাহ,
না না আমি খাবো না তাহলে, এরকম খাবো। কে যে এটা কার জামা? হ্যাঁ বলে বলে বাড়িয়ে দিচ্ছে দেখ, কার জামা এটা?
এটা আমার, এটা তোমার,
বউয়ের জামা পরেছো তুমি?
এটা আমার জামা
এ মা, এই দেখো ও আমার ড্রেস পরে নিয়েছে।
না গো, এটা আমার ড্রেস,
মামা ওটা পাপা কার জামা পরেছে দেখ, বলো বলো কার পরেছে ওটা? মাম্মামের জামা। দেখ দেখ তুমি কি পাগল, আমার জামা পরে কোথায় যাও?
এটা আমার জামা।
হ্যাঁ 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 তোমার জামা। আমি ওখানে এই যে দেখো স্ট্যান্ড লাগিয়ে রিলস করছিলাম, আর ও তার জানি না ওর কি হয়েছে, ও ঘরের মধ্যে এসে দেখি আমার এটাকে পড়তে লেগেছে আলমারি খুলে। কি অবস্থা, কিন্তু ভালো লাগছে তোমাকে জানো। আসলে এইগুলো ছেলে মেয়ে সবাই পরে তাই না, বোঝাই যায় না। দারুণ লাগছে কিন্তু।
হ্যালো,
যে পাপার কাছে যাবে, এই দেখ।
আমি ভালো।